আসসালামু আলাইকুম। ক্ষমা চাইতে সাহস লাগে। অনেক অপরাধীর পতন ঘটে গেছে ক্ষমা চায় নাই বলে। দাগির সাথে দেখা হবে ঈদুল ফিতর 2005-এ। দাগির একটি পোস্টার afrannisho 6 minute আগে তার ভেরিফাইড Facebook পেজে শেয়ার করেছে। পোস্টারের পেছনে সম্ভবত কারাগার, হ্যাঁ, জেলখানায় দেখানো হচ্ছে। জেলখানায় সেই গ্রিলটা, ঐতিহ্যবাহী গ্রিল, কালো মোটা রড, সেই রডের ফাঁকে ফাঁকে আর একটা রড, এভাবে আর এভাবে। সেই গ্রিলেরই পেছনে বা সামনে afrannisho ক্যামেরায় লুক দিয়ে তাকিয়ে আছে। সেই লুকের মধ্যে, সেই চেহারার মধ্যে আক্রোশ, ক্ষোভ, ঘৃণা, রাগ, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা, অনেক কিছু। একটা ফেসে হাজারো এক্সপ্রেশন, সে সঙ্গে এবড়ো খেবড়ো দাড়ি, উস্কো খুস্কো চুল, সব মিলিয়ে আফরান নিশোকে আমার কাছে মনে হচ্ছে একেবারে একজন জেনুইন কয়েদি। যদি তার এই জেলখানার ভেতরের যে পোশাকটি সে পরে আছে, এই পোশাকটি যদি কোনোভাবে কয়েদির পোশাক হইতো, ওই যে স্ট্রাইপ, সাদার উপরে কালো স্ট্রাইপ এবং মাথায় কালো টুপি, সাদা টুপি, ওই পোশাকটা যদি থাকতো তাহলে মনে হয় পোস্টারের ইম্প্যাক্টটা আরো অনেক বেশি হতো। আমি জানি না, daagi team হয়তো অন্যভাবে এটা চিন্তা করছে, অন্য কোনোভাবে। তো পেছনে যেহেতু জেলখানা দিছে, জেলখানার একটা অবয়ব রেখেছে, কস্টিউমটা আমার মনে হয় যে এরকম হইলে আরো ইফেক্টিভ হইতো। তারপরেও এই ছবিটা অ্যাজ এ পোস্টার আমার কাছে খারাপ লাগে নাই, ভাল লাগছে। পোস্টারের একটা ডার্ক শেড আছে, এটা যে একটা ডার্ক জনরার গল্প, একটা অন্ধকার জীবনের গল্প, তার একটা প্রতিফলন পোস্টারে উঠে এসেছে। পোস্টার একটা সিনেমার জন্য কতটা ইম্পর্টেন্ট? আমি যদি বলি, পোস্টার একটা সিনেমার জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সিনেমার পাবলিসিটিতে। কেন? কারণ ওই যে একটা কথা আছে, প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। পোস্টার দেখে আমাদের দেশে এখনো হাজারো মানুষ সিনেমা দেখার জন্য মনস্থির করে। পোস্টার দেখার পরে তার ভিতরে একটা ফিল কাজ করে যে না, কি জানি আছে এটার ভিতরে। মানে একটা বইয়ের মলাট যেরকম পুরো বইটাকে রিপ্রেজেন্ট করে, একটি পোস্টার একটা সিনেমাকে রিপ্রেজেন্ট করে। সিনেমার ভেতরের অনেক না বলা গল্প পোস্টারের ভেতরে বলতে চাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, যেই আকাঙ্ক্ষা মানুষকে ধাবিত করে সিনেমার দিকে। তো সেই জায়গা থেকে এই পোস্টারটা মানুষের ভেতরে কতটুকু আকাঙ্ক্ষা তৈরি করবে সেটি একটি প্রশ্ন আমি রেখে দিলাম আপনাদের কাছে। আপনারা যারা যারা পোস্টারটি দেখেছেন আপনারাই উত্তরে বলেন যে আপনার কাছে কতটুকু আকাঙ্ক্ষা তৈরি করছে এই পোস্টারটি সিনেমা দেখবার জন্য। আমার কাছে এই পোস্টারটি 90% মনে হয়েছে, হ্যাঁ, আমাকে প্রচুর ইচ্ছা প্রকাশ করছি এই সিনেমাটা আমার দেখতে হবে। পোস্টারের ধরন, গেট আপ এবং না বলা কিছু কথা বলার আফরান নিশোর যে চাহনি, তার এক্সপ্রেশন সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে না, সিনেমাটা আমার দেখতে হবে। তবে এই সিনেমার পাবলিসিটিতে আফরান নিশো যে ট্যাগলাইনটা ব্যবহার করেছে, পরিচালক একটু ডিফারেন্ট ট্যাগলাইন ব্যবহার করেছে। ট্যাগলাইনটা নিয়ে একটু কথা বলতে চাই। ক্ষমা চাইতে সাহস লাগে, অনেক ক্ষমতাশীলের পতন ঘটে গেছে ক্ষমা চায় নাই বলে। দাগির সাথে দেখা হবে ঈদ উল ফিতর 2005-এ। শিহাব শাহীন। শিহাব শাহীন কথাটা বোধহয় অনেকটা ইচ্ছাকৃতভাবেই এভাবে লিখেছেন। আফরান নিশো লিখেছেন অপরাধীর কথা, অপরাধীর পতন ঘটে। আর শিহাব শাহীন লিখেছেন ক্ষমতাশালীর কথা। কোন শালী? সরি, কোনো শালীর কথা বলছি না, ক্ষমতাশালী। তো ক্ষমতাশালী যদি বলি, পতন ঘটেছে লাস্ট কোন শালীর পতন, আবার শালী বলতেছি, লাস্ট কোন ক্ষমতাশালীর পতন ঘটেছে ক্ষমা চায় নাই বলে। আপনারা একটু যদি মিলিয়ে নেবার চেষ্টা করেন তাহলে কথাটা কিন্তু শেখ হাসিনার দিকেই নির্দেশ করে। গত জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনা তার অহংকারের কারণে ছাত্রদের কাছে ক্ষমা চায় নাই, ছাত্রদের কাছে নত হয় নাই, ছাত্রদের কাছে সাথে কথা বলে নাই। সে ভাবছে তুলে দিলে ছাত্ররা ঘরে চলে যাবে, কিন্তু সেটি হয় নাই। আসলে তারা মানুষ এই সকল বুদ্ধি দিছে, তার আশেপাশে যারা ছিল তারা বলছে আপা আপনি টেনশনই করেন না, এগুলো তো ফু দিলে উড়ে চলে যাবে। তো আপা বলছে দাও ফু দাও, ফু দিছে দেয় উড়ে না, উল্টা আরো তাদের উপরে এসে ঝাঁপায় পড়ে। তো ফাইনালি ক্ষমা যেহেতু চায় নাই, তার পরিণতি হয়েছে সে তার পতন ঘটেছে। তো শিহাব শাহীনের কথায় সেটাই উঠে আসছে যে ক্ষমতাশালীর পতন ঘটে গেছে ক্ষমা চায় নাই বলে। তো এখন ট্যাগলাইনের সাথে নিশ্চয়ই সিনেমার একটা মিল থাকতে হইবে। খামাখা এমন একটা ট্যাগলাইন কেন সিনেমার সঙ্গে সে অ্যাড করে দিবে? নিশ্চয়ই তার গল্পের ভেতরেও এরকম কিছু একটা আছে। নিশ্চয়ই সেই ক্ষমতাশীল হয়তো দেশের প্রধান না হয়ে কোনো অপরাধী হইতে পারে, যেই অপরাধী অনেক ক্ষমতাবান, কিন্তু সে ক্ষমা চায় না বলে তার পতন ঘটেছে। তো রূপক অর্থে মানে হয় না অনেক সময় রূপকভাবে দেশের রাজনৈতিক ইস্যুগুলো সরাসরি সিনেমায় এখন আর বলতে পারে না। বললে মামলা হয়, হামলা হয়, জেল হয়, জরিমানা হয়, অনেক কিছু হয়। তো আগে যেরকম কাজী হায়াৎ সাহেবরা যেরকম নির্ভয়ে সিনেমার গল্প লিখত, মান্নারা যেরকম, আমিন খানরা যেরকম নির্ভয়ে রাজনীতিবিদদের দিয়ে ডায়লগ বলতো, সেই ডায়লগ, সেই গল্প এখন আর দেখা যায় না বাংলা সিনেমায়। এখন অনেক ভয়ে, অনেক বিবেচনা করে, অনেক চিন্তা ভাবনা করে ডায়লগ দিতে হয় যে পাছে আমাকে না আবার ওই গারদের পিছনে থাকতে হয়। তো সেই জায়গা থেকে একটু সাংকেতিকভাবেই বললেন শিহাব শাহীন, সরাসরি না বলে, এবং afrannisho সাংকেতিকভাবেই বললেন সরাসরি না বলে। তো এখন সিনেমায় গিয়ে দেখবার বিষয় যে সিনেমাতেও কি আসলে এই গত ফ্যাসিস্ট সরকারের পতনের বিষয়টা এই সিনেমায় রূপকভাবে উঠে আসবে কিনা, সেটি এখন দর্শকরাই মিলিয়ে দেখবে সিনেমা হলে গিয়ে। তবে পোস্টারের সঙ্গে ট্যাগলাইন এই দুইটা মিলিয়ে কিন্তু সিনেমাটা দেখার আগ্রহ আরো বেড়ে গেল। যখন কোনো সিনেমার গল্প বাস্তব গল্পের সঙ্গে মিলে যায়, যখন কোনো সিনেমার গল্প আমাদের পাশেই ঘটে যাওয়া কোনো গল্প, যে গল্পটি সারা দেশ জানে, সারা দেশে আলোড়ন তৈরি করেছে, এরকম কোনো গল্প নিয়ে যখন সিনেমা তৈরি হয়, তখন সেই সিনেমা এমনিতেই মানুষের মানে মুখে মুখে, মাউথ পাবলিসিটি বলে যেটাকে, মুখে মুখে মানুষ এটা পাবলিসিটি করে দেয়। লাস্ট যেমন ধরেন পরাণ সিনেমাটা, এই নয়ন বন্ড আর কি জানি মেয়েটার নাম, রিফাত মিন্নি আর নয়ন বন্ড, এই তিনজনের গল্পটা যে রূপক অর্থেই পরাণ গল্পে দেখানো হয়েছে, সেই নয়ন বন্ডের চরিত্র করেছে শরীফুল রাজ, রিফাতের চরিত্র করেছে ইয়ে হুট করে নাম মনে আসে না, মিন্নির চরিত্র করেছে বিদ্যা সিনহা মিম। তো এই তিনটা চরিত্র যখন নিজেদের পাশে ঘটে যাওয়া কোনো চরিত্রের সঙ্গে একেবারে মিলে যায়, তখন মানুষ কানেক্ট করতে পারে এই গল্পের সঙ্গে। আর গল্পের সঙ্গে যখন সাধারণ দর্শক নিজেদের জীবনকে কানেক্ট করতে পারে, জীবনের নিজেদের চারপাশের বিষয়গুলোকে কানেক্ট করতে পারে, তখন সেই গল্পটা সুপারহিট হওয়ার একটা সম্ভাবনা জেগে ওঠে। উঠে কি সেটা সুপারহিট হয়ে যায়, যেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে গিয়ে পরাণ। এবং এই ধরনের রিয়েল লাইফ স্টোরি নিয়ে এর আগে যত গল্প হয়েছে মোটামুটি ব্যবসা সফল সিনেমা হয়েছে। এখন এই daagi কার রিয়েল লাইফ স্টোরি সেটা এখনো পরিচালক ঘোষণা দেয় নাই। অনেকে মনে করছে রসু খাঁ, অনেকে মনে করছে শাহজাহান, জেলখানা থেকে যে শাহজাহান বেরিয়েছে, ৬০ বছর বয়সে যে মারা গেল। শাহজাহানের সঙ্গে আমি কেন মিলাইতে পারছি, কারণ হচ্ছে শাহজাহান শেষ বয়সে এসে অল্প বয়সে একটা মেয়ের প্রেমে পড়ে, যেটি সুনেরা বিনতে কামালের সঙ্গে আফরান নিশোর বৃদ্ধ বয়সের একটি চরিত্র মিলে যায়। এই জন্য আমি ওই জেল থেকে ছাড়া পাওয়া জল্লাদ শাহজাহানের সাথে মিলাচ্ছি। আর অনেকে রসু খাঁর সাথে মিলাচ্ছে, কারণ রসু খাঁ একজন সিরিয়াল কিলার, সেই সিরিয়াল কিলারের গল্প হইতে পারে এটা afrannisho। তো রসু খাঁর জীবনের সঙ্গে অনেকে মিলিয়ে মিলিয়ে নিচ্ছে। হয় রসু খাঁ নাহলে শাহজাহান, যেই হোক একজন বাস্তব একটা মানুষের বাস্তব জীবনের গল্প যেটা সবাই জানে, সেই গল্পটা যদি এটা হয়ে থাকে, আবার সেই সঙ্গে যদি আমাদের জুলাই আন্দোলনের কোনো ঘটনা যদি তার ভেতরে পরিলক্ষিত হয়, তাহলে তো কি বলে ওই যে একটা লালে লাল শেখ জামাল <laughs> বিষয়টা এরকম হয়ে যাবে। যাই হোক, পোস্টারটা আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় কন্টেন্টটা শেষ করার আগে বলতে চাই, সেটা হচ্ছে যে এই ঈদে যে কয়টি সিনেমা আসতেছে প্রত্যেকটা সিনেমার মধ্যে ভায়োলেন্স একটা কমন ফ্যাক্টর হলেও প্রত্যেকটা সিনেমা হচ্ছে গিয়ে larger than life, larger than life, I repeat, larger than life, মানে অনেক বড় করে দেখানো হচ্ছে গল্পটাকে। আর daagi সিনেমাটা যতটুকু দেখলাম সেটা not larger than life, it's among the life, it's beyond, it's about life. জীবনের ঘটে যাওয়া জিনিস, জীবনের ভিতরে আমাদের চারপাশের ঘটে যাওয়া জিনিস, বাস্তব ঘটনা। একটা হচ্ছে অবাস্তব আর একটা বাস্তব। অবাস্তব আর বাস্তব গল্পের মধ্যে দুই ধরনের ফ্লেভার থাকে, টেস্ট থাকে। অনেকেই এই অবাস্তব গল্প দেখতে দেখতে হয়তো বাস্তব গল্পের একটা দেখার খায়েশ জাগতে পারে। সেই খায়েশটা daagi cinema দেখে মেটাতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হচ্ছে। তো ফাইনালি আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে দাগির পোস্টারটা আপনাদের কাছে কেমন লেগেছে।